আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমরা আজ আলোচনা করব ইসলামী শিক্ষার প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের যাকাত নিয়ে। আমরা যাকাত সম্পর্কে এখন তোমাদের সামনে আলোচনা করব। আমরা প্রথমেই দেখব যে যাকাত শব্দের অর্থ কি। যাকাত আরবি শব্দ, এর অর্থ হচ্ছে পবিত্রতা, পরিশুদ্ধি, পরিচ্ছন্নতা, প্রবৃত্তি, ক্রমবৃদ্ধি ইত্যাদি। এটা হচ্ছে যাকাতের শাব্দিক অর্থ। যাকাতের পারিভাষিক অর্থ হচ্ছে কোন সাহিবে নিসাব মুসলমানদের তথা নিজ ও নিজ পরিবার পরিজনদের জীবনযাপনের প্রয়োজনীয় বাৎসরিক ব্যয় মেটানোর পর বছরান্তে যদি ন্যূনতম পক্ষে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা কিংবা তার সমপরিমাণ সম্পদ থাকে, তবে উক্ত সম্পদের শতকরা 2.5 ভাগ 2.50 ভাগ আল্লাহর নির্ধারিত 8টি খাতে ব্যয় করা বা প্রদান করাকেই যাকাত বলা হয়। নিসাব পরিমাণ সম্পদ যদি থাকে তার 2.5 ভাগ, শতকরা 2.5 ভাগ গরিব অসহায় মানুষের ভিতরে যে আল্লাহ নির্ধারিত যে 8টি খাত আছে সেখানে প্রদান করাকেই যাকাত বলে। এবার আমরা দেখব যে যাকাতের যে 8টি খাত সম্পর্কে বলা হয়েছে, সেই 8টি খাত কি কি, কোন কোন খাতে এই যাকাত দেয়া যাবে। এখানে বলা হয়েছে যে যাকাত 1 নম্বর খাত হচ্ছে ফকির। ফকির যাদের সামান্য অর্থ আছে কিন্তু তা ভরণ পোষণের সাথে ভরণ পোষণের জন্য যথেষ্ট নয়, এমন ব্যক্তিবর্গকে আমরা যাকাত দিব। এরপরে যেটা আছে সেটা হচ্ছে মিসকিন, যাদের কিছুই নাই, নিঃস্ব অসহায় এমন ব্যক্তিবর্গ, তাদের উপরেও যাকাত ফরজ।
এরপরে 3 নম্বর হচ্ছে কর্মচারী, যারা যাকাত আদায় করে এবং যাকাত প্রদান করার কাজে যারা নিয়োজিত থাকে, এই ধরনের যারা কর্মচারী তাদের উপরেও যাকাত ফরজ। এরপরে বলছে মুআল্লাফাতুল কুলুব বা ন মুসলিম, যেহেতু অন্য ধর্ম থেকে মুসলমান হয়ে মানুষ আসে, স্বাভাবিকভাবেই তাদের পরিবারের সমস্ত ধন সম্পদ টাকা পয়সা তারা সাথে নিয়ে আসতে পারে না, তাদের পরিবার থেকে তাদেরকে দেওয়া হয় না আইনত, সেই জন্য তারা নিঃস্ব অসহায় হয়ে পড়ে। সুতরাং এই সমস্ত নমুসলিমদেরকেও যাকাত দেওয়া আমাদের জন্য ফরজ বা যাকাতের যে ব্যয় এর খাত হিসাবে পরিগণিত। এরপরে বলা হচ্ছে চুক্তিবদ্ধ কৃতদাস। কৃতদাস যখন প্রথা ছিল তখন যখন চুক্তিবদ্ধ হয়ে কোনো কৃতদাস কেনা হইতো, সেই কৃতদাসকে নাজাত দেওয়ার জন্য তখন এই জাকাতের অর্থ দিয়ে দেওয়া হতো। ঋণগ্রস্ত ব্যক্তিদের, মানুষ অনেক সময় ঋণগ্রস্ত হয়ে পড়ে বিভিন্ন কারণে, ইচ্ছায় অনিচ্ছায় বিপদে পড়ে। অনেক অর্থশালী থাকার পরেও অনেক সময় দেখা যায় তারা অসহায় হয়ে যায়, দরিদ্র হয়ে যায়, অথবা অর্থনৈতিক সংকটে এমনভাবে পড়ে যে তারা লজ্জায় কাউকে বলতেও পারে না বা কোনো কিছু পেরে ওঠে না। তখন এই সমস্ত লোকদেরকেও আমরা এই জাকাত থেকে দিতে পারি। এটাও একটা জাকাতের খাত। ফি সাবিলিল্লাহ। আর একটা হচ্ছে ভ্রমণকারী বা মুসাফির, যারা মুসাফির বা ভ্রমণকারী বিপদে পড়লে তাদেরকেও আমরা এই জাকাতটা জাকাত হিসাবে তাদেরকে কিছু দিতে পারি। দিলে তারা কি হবে, ওই মুহূর্তের জন্য তাদের সুবিধা হবে। এরপরে আমরা যে জিনিসটা দেখব যে জাকাতের যে গুরুত্ব কি। আমরা জানি যে জাকাতের যে গুরুত্ব আছে সেটি কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। এখানে আমরা দেখব যে জাকাতের ধর্মীয় গুরুত্বটা কি। ধর্মীয় গুরুত্ব সম্পর্কে বলতে গেলে সব জিনিসের একটা গুরুত্ব থাকে, গুরুত্ব ছাড়া কোনো কাজ হয় না। গুরুত্ব সেই রকম ধর্মীয় গুরুত্ব আছে জাকাতে। জাকাত হচ্ছে ফরজ ইবাদত, ফরজ ইবাদত হচ্ছে জাকাত। জাকাত দেওয়া আমাদের জন্য একটা ফরজ হিসাবে গণ্য। যেমন এখানে বলা হয়েছে যে ধর্মীয় অনুশাসনের দিক থেকে জাকাত একটি অবশ্যম্ভাবী বা ফরজ ইবাদত। যার উপর জাকাত ফরজ হয়েছে তাকে অবশ্যই জাকাত আদায় করতে হবে। আর ফরজটা হচ্ছে আমরা জানি যে নিসাব পরিমাণ যদি সম্পদ থাকে এক বছরের জন্য সেখান থেকে যে অর্থ দান করা বা অর্থ পরিবর্তে যে অন্যান্য যে ধন সম্পদ থাকে, সোনা, রূপা অথবা পশু, এটাই হচ্ছে এখান থেকে যাকাত দেওয়া। সুতরাং যাদের উপর যাকাত ফরজ তাদেরকে ধর্মীয় গুরুত্ব হচ্ছে তাদেরকে যাকাত দিতে হবে। যাকাত হচ্ছে ইমানের একটা পরীক্ষা। যাকাত ফরজ করে আল্লাহ তার মুমিনদেরকে কঠিন পরীক্ষার সম্মুখীন করেন, এই জন্য যে সে ধন সম্পদের মোহ ত্যাগ করতে পারে কিনা বা পারবে কিনা, স্বেচ্ছায় সম্পদের নির্দিষ্ট অংশ সে ব্যয় করার মানসিকতা আছে কিনা, সেটা দেখাই হচ্ছে ইমানি পরীক্ষা। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে যাকাতের ধর্মীয় গুরুত্ব হচ্ছে, 2 নম্বর গুরুত্ব হচ্ছে যাকাত ইমানের একটি পরীক্ষা। এরপরে আমরা যেটা দেখতে পাই 3 নম্বর যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে জাহান্নাম থেকে পরিত্রাণ। জাহান্নাম যাকাত আদায়কারী জাহান্নাম থেকে পরিত্রাণ পাবে। অপরপক্ষে যাকাত আদায় না করলে মহাপাপী হয়ে যাবে সে এবং জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করতে হবে। এ মর্মে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যারা স্বর্ণ রৌপ্য জমা করে অথচ আল্লাহর রাস্তায় খরচ করে না, আপনি তাদেরকে, হে নবী, আপনি তাদেরকে জাহান্নামের আযাবের সংবাদ প্রদান করুন। সূরা তওবা 35 নম্বর আয়াত। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে জাকাতের ধর্মীয় গুরুত্ব হচ্ছে জাহান্নাম থেকে আমরা পরিত্রাণ পাবো যদি আমরা যাকাত ঠিক মতো দেই। এরপর হচ্ছে আত্মিক শান্তি। জাকাতের ধর্মীয় গুরুত্বের চতুর্থ পয়েন্ট হচ্ছে আত্মিক শান্তি। ধনী মুসলমান স্বেচ্ছায় যাকাত প্রদান করে তার ধন সম্পদের জন্য আল্লাহর নিকট কৃতজ্ঞতা প্রকাশ করে থাকে। সে উপলব্ধি করে যে ধন সম্পদ আল্লাহর দান এবং তিনি ইচ্ছা করলে তা কেড়েও নিতে পারেন। তাই খোদার নির্দেশ অনুযায়ী যাকাত প্রদান করে সে আত্মিক শান্তি লাভ করে থাকে। মানে আত্মার যে একটা শান্তি সেটা সে তখন লাভ করে যে আমার এই সম্পদ আল্লাহর দান, সুতরাং এই ব্যাপারে আমি কোনো রকমের লোভী হব না বা কার্পণ্য করব না। যাকাত আল্লাহ ভীতি বা ও ভালোবাসা জন্মায়। যাকাত দেওয়ার মাধ্যমে মানুষের কি হয়, যাকাত মানব মনে আল্লাহর ভয় ও ভালোবাসা জন্মায়। মানব মনে ভালো, আল্লাহর ভয় ভালোবাসা জন্মায়। তাই যাকাতদাতা সম্পদের বিশুদ্ধতম হিসাব করে নির্ধারিত খাতে ব্যয় করে। এক্ষেত্রে কোনরূপ ফাঁকির প্রবণতা তার মধ্যে থাকে না। এটা একটা ইবাদত বিধায় ধর্মীয় অনুভূতি নিয়ে মানুষ স্বেচ্ছা প্রণোদিত হয়ে সে কি করে, যাকাত দেওয়ার প্রতি উৎসাহিত হয় এবং অর্থনৈতিক ক্ষেত্রে স্বতঃস্ফূর্ত আনুগত্যের প্রকাশ সে ঘটায়। যাকাত আল্লাহর যে ভয় বা ভীতি বা আল্লাহর যে ভালোবাসা, এটা দুটোই প্রমাণ করে যে যে ব্যক্তি যাকাত দেয়। সুতরাং আমরা দেখছি যে ধর্মীয় যে গুরুত্ব আছে সেখানে আমরা যে পয়েন্টগুলো দেখলাম, আমরা সেটা আবার যদি একটু আলোচনা করি তাহলে দেখতে পাবো যে যাকাত একটি ফরজ ইবাদত, যাকাত ইমানের পরীক্ষা, যাকাত জাহান্নাম হতে মানুষকে পরিত্রাণ দেয়, যাকাত দিলে মানুষের আত্মিক প্রশান্তি হয়, আর যাকাত আল্লাহ ভীতি বা ভালোবাসা জন্মায়। এবার আমরা যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সামাজিক গুরুত্ব। ধর্মীয় গুরুত্বটা তো আমরা বুঝলাম, এবার আমরা দেখব যে যাকাতের সামাজিক গুরুত্বটা কি। সামাজিক গুরুত্ব সম্পর্কে বলতে গিয়ে এখানে বলছে যে ধনী দরিদ্রের মধ্যে বৈষম্য দূরীকরণ। ধনী ও দরিদ্রের মধ্যে কিন্তু সবসময় একটা বৈষম্য থাকে, অর্থের বৈষম্য থাকে, সামাজিকতার বৈষম্য থাকে, সব রকমের বৈষম্য, শিক্ষাগত যোগ্যতা, চাকরির পদের যোগ্য, নানান রকমের থাকে। আর বিশেষ করে যেটা সামাজিকভাবে ধনী দরিদ্রের মধ্যে একটা প্রচন্ড রকমের একটা পার্থক্য পরিলক্ষিত হয় সমাজে। সুতরাং আমরা যদি জাকাতের মাধ্যমে সমাজে ধনী ও দরিদ্রের মধ্যকার বিরাজমান আকাশচুম্বী বৈষম্য ব্যবধান ধীরে ধীরে হ্রাস পায়, তবে তাদের মধ্যে আর্থসামাজিক সম্প্রীতি সৃষ্টি হওয়ার ক্ষেত্র প্রস্তুত হয়। তখন এই জাকাত দিলে এই যে আকাশচুম্বী যে পার্থক্যটা, এইটা আর তখন থাকে না। সুতরাং আমাদের সবসময় সামাজিক দিক থেকে খেয়াল করতে হবে যেন আমরা এই জাকাত দিয়ে ধনী ও দরিদ্রের মধ্যে যে বৈষম্যটা আছে এটা দূর করতে পারি। এরপরে যে দ্বিতীয় পয়েন্টটা আছে সেটা হচ্ছে অভাব বিমোচন বা মোচন। আমরা জানি যে যা সাহিবে নিসাব বা ধনী ব্যক্তিগণ যদি সততার সাথে এবং আল্লাহর নির্দেশ মতো যাকাত প্রদান করে, তবে সমাজে কোনো মানুষ অন্নহীন, বস্ত্রহীন বা গৃহহীন থাকতে পারে না। কিন্তু আমরা দেখি যে কিছু লোক যাকাত দেয়, কিছু অর্থশালী বা ধন সম্পদশালী যাকাত দেয়, আবার কিছু মানুষ ইমান না থাকার কারণে বা ধর্মের প্রতি তাদের বিশ্বাস সেইভাবে দৃঢ় না থাকার কারণে বা কিপটামো করে তারা কি করে, যাকাতটা ঠিক মতো দেয় না। ফলে কিন্তু এই যে বৈষম্যটা, এটা থেকেই যায়। সুতরাং যদি আমরা অভাব বিমোচন করতে চাই, তাহলে সঠিকভাবে আমাদের কি করতে হবে, এই যাকাতটা দিতে হবে। আর এই যাকাত দেওয়ার মাধ্যমে 3 নম্বর যেটা আছে, ভ্রাতৃত্ববোধ উন্মেষ হবে। ভ্রাতৃত্ববোধ আমরা জানি যে ভাই ভাই মানে এক প্রতিবেশী তার প্রতিবেশীর ভাই, এক মুসলিম তার আর এক মুসলিমের ভাই, এই যে ভ্রাতৃত্ব বন্ধন। তাহলে গরিব যে প্রতিবেশীটা আছে বা আত্মীয় আছে, সে ধনী প্রতিবেশী বা আত্মীয়ের ভাই। সুতরাং এই মানসিকতা নিয়ে যদি মানুষ চিন্তা করে, তাহলে যাকাত দিতে তাদের কোনো সমস্যা থাকে না। যাকাত আদায়ের মাধ্যমে সমাজে পারস্পরিক ভ্রাতৃত্ববোধ, সহৃদয়তা, সহনশীলতার উন্মেষ ঘটে। সুতরাং আমাদের কি করতে হবে, সব সময় যাকাত দিতে হবে, যাতে আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগ্রত হয়। এরপরে যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে সহানুভূতির সৃষ্টি। সহানুভূতি এমন একটা জিনিস যেটা এক মানুষের অন্তরের ভিতর থেকেই আসে। মানুষের প্রতি যে একটা মায়া, মহব্বত বা ভালোবাসা, সহানুভূতি দৃষ্টিতে মানুষকে দেখা, সেটা হচ্ছে যাকাত প্রদানের মাধ্যমে ধনীরা সমাজের অর্থনৈতিকভাবে যারা পশ্চাৎপদ তাদের প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠে। সমাজে যারা পশ্চাৎপদ মানে যারা যে কোনো কারণেই হোক, শারীরিক প্রতিবন্ধকতার কারণেই হোক, অথবা শিক্ষাগত সঠিকভাবে শিক্ষা না পাওয়ার কারণেই হোক, বা পারিবারিকভাবেই পৈতৃকভাবেই পূর্বপুরুষদের মাধ্যমেই তারা সম্পদের সেইভাবে মালিক না থাকার কারণেই হোক, তারা দারিদ্র্য সীমার নিচে বাস করে বা অসহায় জীবনযাপন তারা করে। এই সমস্ত ক্ষেত্রে যদি আমরা তাদের প্রতি সহনশীল হই, সহানুভূতির হাত বাড়িয়ে দিই, তাহলে আমাদের কি করতে হবে, তাদেরকে যাকাত দিতে হবে। এই যাকাত দিলেই, যাকাতের মাধ্যমে আমরা সমাজে সহানুভূতি সৃষ্টি করতে পারবো এবং সেই সমাজ একটা সুন্দর সুখী সমাজ গড়ে উঠতে পারবে। এরপরে আমরা যে পয়েন্টটা দেখব সেটা হচ্ছে সমাজ কল্যাণ বা জনহিতকর কার্যাবলী সম্পাদন। সমাজ কল্যাণ, সমাজ কল্যাণ মানে কি? সমাজের কল্যাণ। তাহলে সমাজের কল্যাণ কিভাবে হবে? প্রতিবেশী প্রতিবেশীর প্রতি যদি যত্নশীল হয়, সমাজে যে সমস্ত আমরা সমাজে বাস করি সেখানে অনেক রকমের কাজ করার আছে আমাদের জন্য, যেমন মসজিদ নির্মাণ, রাস্তাঘাট নির্মাণ, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের শিক্ষা, বিভিন্ন ধরনের হাই স্কুল, প্রাইমারি স্কুল, মাদ্রাসা, এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা। এইভাবে যদি আমরা সমাজ কল্যাণমূলক বা জনহিত কার্যের প্রতি আগ্রহী হই এবং সেখানে যদি আমরা আমাদের সেই জাকাতের অংশটা বা টাকাটা বা অর্থটা আমরা দান করি, তাহলে দেখা যাবে সেই সমাজে একটা সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে উঠবে। ধনী সম্প্রদায়ের সম্মিলিত প্রচেষ্টা জাকাত ও দানের অর্থে সমাজের অভাবগ্রস্তদের প্রয়োজন মিটিয়ে বহু সমাজ কল্যাণমূলক ও জনহিতকর কার্যাবলী সম্পাদন করা যায়। প্রথমে মানুষকে যারা অভাবগ্রস্ত বা বিপদগ্রস্ত এই সমস্ত লোকদের দেওয়ার পরেও অনেক অনেক ধনী ব্যক্তি আছে যাদের টাকার পরিমাণ, জাকাতের পরিমাণ এত বেশি যে তারা ইচ্ছা করলে, আসলে ব্যাপারটা হচ্ছে সমাজে সবাই যদি সঠিকভাবে জাকাত দেওয়ার মানসিকতা বা দেওয়ার চিন্তা করে তাহলে কিন্তু সম্পদের পরিমাণ অনেক বেশি হয়, আমাদের সমাজে অসুবিধা হয় না। সুতরাং এইভাবে সবাই যদি একত্রিতভাবে মিলেমিশে অর্থগুলো বা সম্পদগুলো একত্রিত করে যদি এলাকায় দরিদ্র কারা আছে সেগুলো বাছাই করে সেখানে দেয় এবং পরবর্তীতে দেওয়ার পর যদি কিছু মনে করে যে না বাকি টাকা দিয়ে আমরা জনহিতকর কার্য করতে পারবো, সেটা যদি করে তাহলে সমাজের জন্য এটা বড় রকমের একটা উপকারে আসে। এরপরে আমরা যে পয়েন্টটা আসবো, আমরা ধর্মীয় গুরুত্বটা দেখলাম, তারপরে আমরা সামাজিক গুরুত্বটা দেখলাম। সামাজিক গুরুত্ব দেখতে গিয়ে আমরা কয়েকটা পয়েন্ট পেলাম যেখানে আছে ধনী দরিদ্র বৈষম্য দূর, অভাব বিমোচন, ভ্রাতৃত্ববোধ উন্মোচন এবং সহানুভূতি সৃষ্টি এবং সমাজ কল্যাণ ও জনহিতকর কার্যাবলী। এই কাজগুলোর পরে ধর্মীয় গুরুত্ব এবং সামাজিক গুরুত্বের পরে আমরা আর একটা এসে আসবো, সেটা হচ্ছে অর্থনৈতিক গুরুত্ব। অর্থ হচ্ছে টাকা পয়সা, আবার অর্থ টাকা পয়সা ছাড়াও অন্যান্য জিনিসপত্র, যেমন সোনা, এগুলো জমি জমা, গরু ছাগল হাঁস মুরগি যেগুলো আছে, এগুলো অর্থের একটা অর্থ দিয়ে এগুলো পরিমাপ করা হয়। সুতরাং অর্থনৈতিক গুরুত্ব যদি আমরা আলোচনা করতে যাই তাহলে দেখা যাচ্ছে যাকাতের অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম। যাকাতটাই হতো অর্থের সাথে সম্পর্কিত। সুতরাং এখানে আমরা যে পয়েন্টটা আমরা দেখতে পাই যে যাকাত দিলে অর্থনৈতিক গুরুত্ব কিভাবে হবে বা যাকাত দেওয়ার দানের পিছনে অর্থনৈতিক গুরুত্ব কি, সেখানে আমরা দেখতে পাই যে জাতীয় আয় যেটা আছে, আমাদের যে জাতীয় আয়, সেখানেও একটা বিরাট ভূমিকা রাখে। যেমন যাকাত ইসলামী রাষ্ট্রের আয়ের অন্যতম উৎস। সাহেবে নিসাব ধনী ব্যক্তিরা তাদের সম্পদের শতকরা 2.5 ভাগ জাতীয় যাকাত তহবিলে প্রদান করে রাষ্ট্রের অর্থনৈতিক বুনিয়াদ মজবুত করতে পারে। যদি যাকাত দাতা যদি সরকারের যে রাষ্ট্রীয় তহবিল আছে, যাকাত তহবিল, সেখানে যদি জমা দেয় তাদের অর্থ, তাহলে সেই যাকাতের সে যে তহবিলটা সমৃদ্ধ হয় এবং তখন দেখা যায় সেটা দিয়েও কিন্তু অনেক সামাজিক বা রাষ্ট্রীয় কাজ সঠিকভাবে করা সম্ভব। এরপরে যে জিনিসটা আছে অর্থনৈতিক ভারসাম্য গঠন। অর্থের যে একটা ভারসাম্য, কেউ গরিব কেউ ধনী, এই জিনিসগুলো কিন্তু কমে আসে। যেমন ধনী অতিরিক্ত ধনী হয় না, আবার গরিবও একেবারে নিঃস্ব অসহায় হয়ে যায় না। কেননা এখানে একটা ভারসাম্য বিরাজ করে। এবং ধনী দরিদ্রের মধ্যে অর্থনৈতিক বা বিশালয়তন ব্যবধান যা জাকাতের মাধ্যমে দূর করতে পারে। জাকাতের মাধ্যমে ধনী ও দরিদ্রের মধ্যে অর্থনৈতিক ভারসাম্য রক্ষা হয়। অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করার জন্য হলেও আমাদেরকে জাকাত একটা বিরাট আমাদের একটা বিরাট একটা পার্ট বা বিরাট একটা উপাদান। সুতরাং আমরা যদি সঠিকভাবে জাকাতটা দেই তাহলে আমাদের সমাজে যে অর্থনৈতিক ভারসাম্য আছে সেটা অবশ্যই ঠিক হবে এবং গঠন হবে। সুতরাং আমরা কি করব, আমাদের জাকাতের যে অর্থটা আমরা জাতীয় আয় যে তহবিল আছে সেখানেও আমরা ইচ্ছা করলে জমা দিতে পারি। ধনী গরিবদের মধ্যে, মিসকিনদের মধ্যে, মুসলিমদের মধ্যে এইভাবে যদি আমরা দিয়ে দেই, বা বেকার যারা আছে তাদের ভিতরে, তাহলে আমাদের কি হবে যে অর্থনৈতিক যে ভারসাম্য সেটা রক্ষা হবে। এরপরে যে পয়েন্টটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে সার্বজনীন অর্থনৈতিক নিরাপত্তা বিধান।
সার্বজনীন অর্থনৈতিক নিরাপত্তা বিধান, এ ব্যাপারে যে জিনিসটা আমরা দেখতে পাই যে যাকাত মানুষের অর্থনৈতিক নিরাপত্তা বিধান করে। অক্ষম ও অসমর্থন, সে মুসলিম হোক বা অমুসলিম হোক, সকলেই যাকাতের অর্থ দিয়ে পুনর্বাসিত হবে। সুতরাং যাকাত সার্বজনীন অর্থনৈতিক নিরাপত্তার বন্দোবস্ত করে থাকে। সার্বজনীন কথাটি অর্থ হচ্ছে সব মানুষের জন্য বা সবার জন্য অর্থনৈতিক নিরাপত্তা, সব ধরনের যে অর্থনৈতিক নিরাপত্তা সেটা বিধান করে। জাকাতের অর্থ ব্যয়ের খাত যে খাতগুলো আছে সেখানেও দেখা যায় যে গরিবদের সাহায্য ও জীবিকার বন্দোবস্ত করা হয়, অভাবগ্রস্ত সাহায্য ও জীবিকার বন্দোবস্ত করা হয়, জাকাত আদায় প্রশাসনের যে একটা ব্যয় আছে সেটাই করা যায়, দাসমুক্ত করা যায়, ঋণগ্রস্তদের সাহায্য করা যায়, এছাড়াও ন মুসলিমদের সাহায্য ও পুনর্বাসন করা যায়, পরিব্রজন বা যারা মুসাফির তাদেরও করা যায়। এরপরে আল্লাহর পথে কল্যাণমূলক যে সামাজিক কাজগুলো সেগুলো ওই সার্বজনীন অর্থনৈতিক নিরাপত্তা বিধানের মধ্যে পড়ে। তার মানে আমরা এর আগে যে আলোচনা করেছিলাম যে খাতগুলো, এই খাতগুলোই এই দেখা যায় যে এই সার্বজনীন যে অর্থনৈতিক নিরাপত্তা এই নিরাপত্তার মধ্যেই এগুলো আওতাভুক্ত। সুতরাং আমরা যদি যাকাত সঠিকভাবে দেই তাহলে আমাদের এই সার্বজনীন যে অর্থনৈতিক নিরাপত্তা এটা ঠিকমতো হবে বা এর নিরাপত্তা বিধান করবে এই যাকাত। এরপরে আসি আমরা যেটা হচ্ছে আমাদের ভিক্ষাবৃত্তি। ভিক্ষাবৃত্তি হচ্ছে ইসলামের একটি চরম অভিশাপ। ভিক্ষাবৃত্তি এই অভিশাপ থেকে রক্ষা পাওয়ার জন্য ইসলামে যাকাত ব্যবস্থার প্রবর্তন করা হয়েছে। ধর্মীয় অর্থে গরিবের হক রয়েছে এবং এই অর্থে গরিব প্রতিপালিত হবে, এটাই ইসলামের বিধান। গরিবের যে হক রয়েছে সেটা গরিবদের মধ্যে যে ভাগ করে দিতে হবে, এটাই হচ্ছে ইসলামের বিধান। জাকাতের মাল থেকে মিসকিনদের তথা ভিক্ষুকদের পুনর্বাসনের মাধ্যমে তাদের আর্থিক অবস্থার উন্নয়ন সাধন করা সম্ভব। তাই জাকাতের মাধ্যমে সমাজের ভিক্ষাবৃত্তি দূর করে সমাজের অনাবিল শান্তি ও সুখের পায়রা বয়ে দেওয়া সম্ভব। তার মানে আমরা যদি সঠিকভাবে জাকাত প্রদান করি তাহলে আমরা এই ভিক্ষাবৃত্তি থেকে আমরা সমাজকে মুক্ত করতে পারবো এবং ধনীরা এই জাকাত দিয়ে নিজেরাও আত্মতৃপ্তি পাবে যে সে সমাজকে একটি সুন্দর সমাজ সে উপহার দিতে পেরেছে। সুতরাং আমরা কি করব, এদিকে আমরা খেয়াল রাখবো। এরপরে আছে যে বেকারত্ব মোচন।
বেকার, আমাদের সমাজে বেকারত্বের সংখ্যা অনেক বেশি। সুতরাং আমরা যদি বেকারত্ব থেকে নিজেদেরকে মুক্ত করতে পারি, তাহলে আমরা কি করতে পারি যে আমরা এই এটা করতে পারি, যাকাত দিতে পারি। তো বেকারত্ব, আমরা এই বেকারত্ব থেকে আমরা কিভাবে মুক্তি পাবো? বেকারত্ব সমাজে একটি মারাত্মক সমস্যা। এই বেকারত্ব মোচনে যাকাতের ভূমিকা অনেকটা বাস্তবসম্মত। যেহেতু যাকাত বিভাগের কর্মচারীদের বেতন প্রদান করা হয় যাকাতের মাল থেকে, ফলে কর্মসংস্থানের পথ প্রশস্ত হয়, দূর হয় বেকারত্বের অভিশাপ। বেকারত্ব একটি সমাজের অভিশাপ। কারণ মানুষ যখন, ছেলেমেয়েরা যখন পড়াশোনা করে একটা পর্যায়ে আসে, তখন যেমন তার চাকরির প্রয়োজন হয়, আবার যে ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে না কিন্তু যুবক হয় বা তার একটা কর্মসংস্থানের জন্য তাদের বয়স হয়, তখন যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য করতে গেলেও তাদের অর্থ লাগে। এইভাবে আমরা যদি সমাজে দেখি যে বিভিন্ন শ্রেণীর চাকুরির জন্য যেমন চাকুরি করার জন্য যেমন শিক্ষিত হয়ে যেমন চাকরি করার জন্য ছেলে মেয়েরা যেমন প্রস্তুত হয় এবং পয়সা আয় করার জন্য বা বেতন পাওয়ার জন্য, ঠিক তেমনি কিছু ছেলে মেয়েরা আছে যারা পড়াশোনা করে না কিন্তু তারপরে বিভিন্ন ব্যবসার জন্য তাদের মূলধনের প্রয়োজন হয়। এই সমস্ত ক্ষেত্রে যখন এই সমস্ত বেকার ছেলে মেয়েদের বা যুব সমাজকে যখন জাকাতের অর্থ দিয়ে দেওয়া হয়, তখন তারা কিন্তু নিজেদেরকে সঠিকভাবে গড়ে তুলতে পারে। সুতরাং এখানে জাকাত একটা সামাজিক গুরুত্ব, একটা এই জাকাতের অর্থ বিরাট একটা গুরুত্ব বহন করে সামাজিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে। এরপর হচ্ছে ঋণগ্রস্তদের ঋণ প্রদান, তারপর পুঁজিবাদীদের অভিশাপ থেকে মুক্তি লাভ। আমরা পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় জানি যে অর্থ কিছু মানুষের মধ্যে পুঞ্জীভূত হয়ে থাকে, আর কিছু মানুষ অসহায়, গরিব অসহায় হয়ে থাকে এবং তারা দারিদ্র্যের, চরম দারিদ্র্যের সীমার নিচে বাস করে। সুতরাং যদি আমরা এই জাকাতের অর্থ প্রদান করতে পারি, তাহলে আমরা কি হব, এই যে পুঁজিবাদের অভিশাপ থেকে আমরা মুক্তি পাবো। বৈদেশিক সাহায্য থেকে আমরা মুক্তি পেতে পারি যদি আমরা জাকাত ঠিক মতো দেই। এইভাবে যদি আমরা চিন্তা করি, তাহলে দেখা যায় যে যাকাত আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে, যা চিন্তা করার বাইরে। সুতরাং আমরা সব সময় ইসলাম মুসলমান হিসাবে আমরা যাকাতটাকে গুরুত্ব হিসাবে খুব গুরুত্বের সাথে দেখব এবং আমরা এই যাকাত সঠিকভাবে দিব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগামীকাল আমরা ক্লাসে আমরা তোমাদের সাম সম্পর্কে আলোচনা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।